s নামের মানুষদের আজ একুশে জানুয়ারি মঙ্গলবার কেমন যাবে দেখে নিন ভাগ্যফল। আপনার নামের প্রথম অক্ষর যদি s হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আজ মঙ্গলবার আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। বজরংবলীর আশীর্বাদে কর্মসংস্থানে যে সমস্ত সমস্যা ছিল আপনারা মুক্তি পাবেন। দেখবেন হাজারো সমস্যার সমাধান মিলবে আজকের দিনে। তবে বলা হচ্ছে অকারণে কোনো তর্কে জড়াতে যাবেন না, এতে আপনার সমস্যা দেখা দিতে পারে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে সর্বদাই আজ সারাদিন। বেলার শেষ দিকে অর্থাৎ দুপুরের পর থেকে আপনার কর্মজীবনে বিরাট প্রাপ্তিযোগ থাকবে। যে কোনো সহকর্মীর সাথে হোক কিংবা আপনার অফিসের সিনিয়রের সাথে ভালো কিছু খবর পেতে পারেন আপনি আপনার জীবনে, যার ফলে আপনার জীবনে আনন্দের পরিমাণ অবশ্যই বাড়বে। দেখবেন কর্মজীবনে আপনার সাফল্য যেমন আসবে, এর পাশাপাশি আপনি আপনার জীবনের উন্নতিতে ব্যাপক সাহায্য পাবেন। আপনার জীবনের উন্নতিতে কখনোই কোনো খারাপ কিছু ঘটবে না। তাই আজকের দিনটা অত্যন্তই ভালো হতে চলেছে আপনার জন্য। তবে আজ আপনার অর্থ ব্যয় হবে। জীবনে আর্থিক সঞ্চয়ের পরিমাণ আপনার জন্য আজ হবে না। দেখবেন পারিবারিক দিক থেকে হোক না কেন কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে হোক না কেন আপনার আজ একটু খরচ বাড়বে। তাই আজকের দিনে আর্থিক সঞ্চয় হবে না। আপনার জন্য আজকের দিনে একটা ভালো খবর আছে। আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পুরস্কার কিংবা উপহার পেতে পারেন। আপনি আপনার জীবনে এটা আজ বড় প্রাপ্তি পেতে পারেন। তবে আজ আপনার জন্য একটা ভালো দিক রয়েছে। যারা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষ বা মনের মানুষকে মনের মতো কথা বলতে পারছেন না বা তার সাথে কথা বলতে চাইছেন, অবশ্যই আজ কথা বলতে পারবেন। সেই সুযোগ আপনার জন্য আজ রয়েছে। আপনি আপনার ভালোবাসার মানুষকে আজ আলিঙ্গন করবেন। দেখবেন আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে।
স্ত্রীর জন্য আজ উপহার নিয়ে যেতে পারেন আপনি, যার ফলে দাম্পত্য জীবন সুমধুর হয়ে উঠবে, দাম্পত্য জীবনে রোমান্টিক বাড়বে। দেখবেন দাম্পত্য জীবনের সকল ভুল বোঝাবুঝি থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। তবে বলা হচ্ছে বেলার শেষ দিকে আপনার জন্য একটা খারাপ খবর রয়েছে। বাড়িতে আত্মীয় স্বজন কিংবা আপনার কোনো পুরনো বন্ধু আসার ফলে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কিংবা ঝগড়া হতে পারে। এর ফলে দাম্পত্য জীবনে রোমান্স কমলেও কমে যেতে পারে, তাই এটা আপনাকে খেয়াল রাখতে হবে। মা বাবার সঙ্গে আজ সুসম্পর্ক বজায় রাখবেন। গুরুজনদের আজ কখনোই অপমান করবেন না, এতে আপনার জীবনে ক্ষতি হতে পারে, আপনার জীবনে খারাপ কিছু ঘটতে পারে। তাই মা বাবার প্রতি কিংবা বাড়িতে কোনো গুরুজন থাকলে তাদের যত্ন নিন, সম্মান করুন, দেখবেন তাদের আশীর্বাদ অবশ্যই আপনার সঙ্গে থাকবে। পরিবারে আজ আপনার একটা বিরাট সমস্যার সমাধান হবে, যার ফলে পরিবারে সুখ শান্তি নেমে আসবে। যারা ব্যবসা করছেন, বাড়তি কিছু ব্যবসায় আর্থিক লাভ হতে পারে। আর্থিক দিক থেকে নিজেকে আজ সেরকম উন্নতি লাভ করতে পারবেন না। আপনার আজ খরচের পরিমাণ বাড়বে। তবে বলা হচ্ছে প্রতিবেশীর সঙ্গে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। যারা টাকা পয়সা লেনদেন করেন কিংবা অনলাইনে কাজ করেন, তাদের জন্য আজ টাকা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের ভুলের জন্য আপনার ক্ষতি হয়ে যাবে যে কোনো বিষয়ে। আর্থিক দিক থেকে আপনাকে সচেতন থাকতে হবে। কৃষিকাজে সাফল্য পাবেন। দেখবেন কৃষিকাজে যে সমস্ত জটিলতা বা যে সমস্ত কাজে আপনার দেরি হচ্ছিল, ব্যর্থতায় ভুগছিলেন, এখান থেকে মুক্তি পাবেন। যারা লেখক বা লেখিকা রয়েছেন তাদের আজ সেই লেখা শেষ করার দিন, বা যারা নতুন চিন্তাভাবনা করছেন অবশ্যই আপনার চিন্তাভাবনা আরও বাড়বে, যার ফলে সেই লেখাটি আপনার জন্য দ্রুতই হয়ে যাবে। পূর্বের কোনো ঘটনা নিয়ে বাড়িতে আজ অকারণে ঝামেলার সৃষ্টি হতে পারে রাতের বেলায়, তাই বাড়িতে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনি আপনার জীবনে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, আজ সেই খবর আসবে। দেখবেন আজ আপনি নানান কাজে ব্যস্ত থাকবেন। যারা ধর্মের কাজে যুক্ত রয়েছেন, যে কোনো পুজো অর্চনা করে থাকেন, অবশ্যই আপনার আগামী দিনে ভালো খবর আসবে।
এছাড়াও আপনি আজ দান ধ্যান করতে পারেন গরিব মানুষদের জন্য। আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। যারা অনেক দিন আগে কোনো পরীক্ষা দিয়েছিলেন চাকরির জন্য কিংবা যে কোনো কাজের জন্য, অবশ্যই তা ভালো ফল লাভ আসবে। দেখবেন দুপুরের পর থেকে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। স্বাস্থ্যের প্রতিও আপনার যত্ন নেওয়া দরকার, যার ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে যে কোনো সমস্যায় ভুগছিলেন, সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন দ্রুতই। দেখবেন সেই সমস্যাটি আপনার জীবন থেকে খুব তাড়াতাড়ি সমাধান নিয়ে নেবে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। সামাজিক ক্ষেত্রে আপনার নাম খ্যাতি যশ বাড়বে। ঋণ থেকে আপনারা আজ মুক্তি পাবেন, তবে শত্রু থেকে সাবধানে থাকবেন। আপনার আজ ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে আজ আপনি অবশ্যই ভালোভাবে দরজা জানালা দেবেন, নচেত চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যারা পড়াশোনা করছেন বা পরীক্ষার্থী রয়েছেন, পড়াশোনার দিকে আপনাকে আজ অবশ্যই নজর দিতে হবে, নচেত আপনার আজ পড়াশোনায় তেমন মনোযোগ থাকবে না। যারা গান বাজনা করেন, আপনার আজ অত্যন্তই ভালো দিন কাটবে। দেখবেন সকল প্রকার কাজে সাফল্য পাবেন। আগামী দিনে আপনার লক্ষ্য পূরণ হবে। যারা ব্যাংকে কাজ করেন, অবশ্যই কাজের চাপ বাড়বে, তবে আপনি আপনার প্রতিটা কাজে সাফল্য পাবেন। সামরিক বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনার জন্য খারাপ কিছু ঘটতে চলেছে। হাতে ব্যথা কিংবা মাথার কোনো সমস্যা হতে পারে, তাই আপনাকে সাবধানে কাজ করতে হবে। আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।